মক্কার মানুষেরা অভিযোগ করল, ও আব্দুল মুত্তালিব, তোমার ছেলে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর তোমার বিধবা বৌমা কেন সেন্ট ব্যবহার করে, আতর ব্যবহার করে? এটা তো নিষিদ্ধ আছে, তাকে মানা করে দেবে। আব্দুল মুত্তালিব বাড়িতে এলেন, এসে বৌমাকে বলছে, বৌমা, তোমার তো স্বামী নাই, স্বামী নাই, আব্দুল্লাহ তো ইন্তেকাল করেছে, তুমি কেন সেন্ট ব্যবহার করো, তুমি কেন আতর ব্যবহার করো? এটা তো মেনে নেওয়া যাবে না। বলছে, শ্বশুর আব্বা জান, আমি কোনো আতর ব্যবহার করি না, আমি কোনো সেন্ট ব্যবহার করি না। যেদিন থেকে আমার গর্ভে আপনার নাতি এসেছে, যেদিন থেকে আমার গর্ভে আমার লাখটে জিগার এসেছে, সেদিন থেকে আমার শরীর থেকে অটোমেটিকলি সুঘ্রাণটা বাহির হতে শুরু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আব্দুল মুত্তালিব স্ত্রীর কাছে বলল, স্ত্রী, বৌমাকে মানা করে দাও যেন সেন্টটা আর ব্যবহার না করে, সেন্টটা যেন আর না মাখে। তখন নবীজির দাদিমা বলছে, ও আমার স্বামী, শোনো শোনো, আমাদের বৌমা আমিনা যখন গোসলখানা থেকে গোসল করে ফিরে আসে, আর ওই গোসলখানায় যখন আমি প্রবেশ করি, আমি প্রবেশ করে দেখি গোসলখানার মধ্যে সুঘ্রাণে সুঘ্রাণে ভরে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আমার আপনি নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে, পৃথিবীতে তশরিফ এনেছে, পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। আম্মা জান আমিনা বলছে, পৃথিবীর মায়েরা যখন বাচ্চা প্রসব করে, বাচ্চা জন্ম দেয়, প্রতিটা মা নাপাক রক্তই ভেসে যায়, রক্তই রক্তাক্ত হয়ে যায়। কিন্তু আমি আমার মুহাম্মদকে পৃথিবীর বুকে ভূমিষ্ঠ করার সময় আমার গায়ে কোনো নাপাকি লাগে না, আমার কোনো রক্ত ক্ষরণ হয় নাই, আমার বেটার গায়েও কোনো নাপাকি ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ।
পৃথিবীতে বাচ্চা ভূমিষ্ঠ হলে বাচ্চাকে মুসলমানি দিতে হয় না, হয় না? বাচ্চাকে মুসলমানি দিতে হয়। কিন্তু আমার আপনার নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, এই পৃথিবীতে তশরিফ এনেছেন। আম্মাজান আমিনা বলছে, আমার পুত্র, আমার বেটা মুহাম্মাদের খাতনা অবস্থায় আমার আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মাজান আমিনা যখন নবী পৃথিবীতে এসেছে, আম্মাজান আমিনার মনটা খুব খারাপ। কেন? স্বামী পৃথিবীতে নেই, আমার বাচ্চাকে যে দেখলে সব থেকে বেশি খুশি হবে সেই মুহাম্মাদের আব্বা তো পৃথিবীতে নেই, কে দেখে খুশি হবে? মনটা খারাপ। বাচ্চার জন্য কে খেলনা কিনে আনবে? মনটা খারাপ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, আমিনা, তোমার মন খারাপ করার কোনো কারণ নাই। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, আব্দুল্লাহ তোমার স্বামী যদি বেঁচে থাকতো, তোমার বাচ্চার জন্য এই মক্কার বাজার থেকে কাঠের খেলনা কিনে আনতো, প্লাস্টিকের খেলনা কিনে আনতো। আমিনা, আমিনা, তুমি শান্ত হয়ে যাও, তুমি শান্ত হয়ে যাও, আমি তোমার বেটার জন্য এমন খেলনা এনে দেব পৃথিবীর মানুষ কোনোদিন ওই খেলনা কিনতে পারবে না। হঠাৎ করে দেখে গেল নবী আমার দোলনাতে শুয়ে আছে, আসমানের ওই চাঁদটা যেন, আম্মা জান আমিনা বলছে, আসমানের ওই চাঁদটা যেন খেলনা স্বরূপ আমার শিশু মোহাম্মদের কাছাকাছি চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার শিশু মোহাম্মদ যেদিকে আঙুলটা ইশারা করে, যেদিকে আঙুলটা নাড়ায়, ওই আসমানের চন্দ্রটা সেদিকেই ডান্স করে, সেদিকে হেলে, সেদিকে খেলে। আসমানের চাঁদটা আমার আল্লাহ আমার নবীর জন্য খেলনা বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সময় সংক্ষেপ, আর 2-5 মিনিট বলে আজান দিয়ে দেব। তো এবারে আম্মাজান আমিনা আরো মন ভারাক্রান্ত, বলছে আমার স্বামী যদি বেঁচে থাকতো তা আমার শিশু মোহাম্মদকে নিয়ে এমনিভাবে এই মক্কার বুকে কত মেলা হয়, আনন্দর জায়গা হয়, খুশির জায়গা হয়, সেই জায়গাতে আমার বাচ্চাকে নিয়ে যেত।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ও আমিনা,
তুমি চিন্তিত হইও না, তুমি দুঃখ প্রকাশ করো না। মক্কার অলি গলি, মক্কার বাজার, মক্কার মেলা দেখলে আর তোমার ছেলের কি হবে, কত আনন্দ পাবে। ওখানে তো সবাই যেতে পারে, সবাই যেতে পারে। আমি তোমার বেটাকে, আমি মুহাম্মদকে এমন জায়গায় নিয়ে যাব, এমন জায়গায় ঘুরতে নিয়ে যাব, এমন জায়গায় ভ্রমণ নিয়ে যাব, পৃথিবীর কোনো দার্শনিক, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, পৃথিবীর কোনো সায়েন্টিস্ট ওই জায়গাতে কোনো দিন যেতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মেরাজেতে গেলেন নবী আল্লাহর সাথে দেখা করিতে। আল্লাহ বলে, বন্ধু আমার, জুতা দুটো নাও পরিয়া।
মুসা নবী যখন আল্লাহর সাথে দেখা করছে, তো জুতা পরে উঠছে, তা মুসাকে সাবধান করছে, মুসা তুমি জুতাটা খুলে এসো। আর আমার নবী যখন জুতা খুলে যাচ্ছে, আল্লাহ বলছে, মুহাম্মদ তুমি জুতাটা পরে এসো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোথায় ঘুরতে নিয়ে যাবে,
কোথায় ভ্রমণে নিয়ে যাবে? পৃথিবীর কোনো জায়গা নয়, পৃথিবীর কোনো জায়গা নয়। সর্বপ্রথমে চলে গেলেন বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাস গেলেন, ওখানে গেলেন, ওখানে গেলেন। নবীদের পৃথিবীতে যত নবী এসেছে সমস্ত নবীদের ইমাম হয়ে আমার নবী সেখানে নামাজ পড়ালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম আসমান ভ্রমণ করলেন, দ্বিতীয় আসমান ভ্রমণ করলেন, তৃতীয় আসমান ভ্রমণ করলেন, চতুর্থ আসমান ভ্রমণ করলেন, পঞ্চম আসমান ভ্রমণ করলেন, ষষ্ঠম আসমান ভ্রমণ করলেন, সপ্তম আসমান ভ্রমণ করলেন।
আসমানে কি কোনো পৃথিবীর কোনো মানুষ যেতে পারবে নাকি? আমিনার মন খারাপ হয়েছিল, আমার বেটাকে কে বেড়াতে নিয়ে যাবে, কে ভ্রমণে নিয়ে যাবে, কে ঘুরতে নিয়ে যাবে?
আল্লাহ বলছে, আমিনা, আমি তোমার বেটাকে এমন জায়গায় ঘোরাতে নিয়ে যাব, এমন জায়গায় বেড়াতে নিয়ে যাব, পৃথিবীর মানুষ কোনোদিন সেখানে যেতে পারবে না। সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা,
আরশ, লাউহ, কলম সব কিছু অতিক্রম করে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কুরস, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে চেয়ার, ওই চেয়ারের পাশে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বসার সুযোগ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি আমার নবীর মর্যাদা, কি আমার নবীর মর্তবা, কি আমার নবীর শান মান, শুনলে রাতের পর রাত হয়ে যাবে, কিন্তু সময় খুব সংক্ষিপ্ত, তাই আর কথা দীর্ঘায়িত করব না। তো রসুলের আব্বা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আম্মাজান আমিনা বিধবা হয়ে গেছে। আর বিধবা মহিলাদের মক্কায় আতর সেন্ট মাখা নিষিদ্ধ ছিল, কিন্তু আম্মাজান আমিনা গ্রামে যেখানেই ঘোরাফেরা করে সেখানে শরীর থেকে একটা সেন্ট বার হচ্ছে, একটা ঘেরান বার হচ্ছে। সেই ঘেরানটা এত সুন্দর, এত সুন্দর, সারা মক্কার বুকে সেই ঘেরানটা ছড়িয়ে পড়ছে। তখন মক্কার মানুষেরা অভিযোগ করল।